চিংড়ি মাছ, নারিকেল, কালিজিরা দিয়ে বাঁধাকপি বাটা করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ বৃহস্পতিবার, এখন দিনের 11টা বাজে। অ্যালার্জি এবং বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য আমরা প্রতিদিন হলুদ চা খাই। 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ আর 20-25টা গোলমরিচ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একসাথে মিহি করে পাটায় বেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হলুদ বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। একেবারে মিহি করে বেটে নিয়েছি। দুইটা গ্লাস নিয়েছি। গ্লাসে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কোল্ড প্রেস কোকোনাট অয়েল, একটু একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিলাম। বেটে রাখা হলুদ আর গোলমরিচ দুই গ্লাসে সমান করে দিয়ে দেব। কুসুম গরম জল বাটি ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে আমরা দুইজন দুই গ্লাস খেয়ে নেব। হলুদ চা খেয়ে একটু পরে এখন নিচ্ছি সজনে পাতার গুঁড়ো। 2 গ্লাসে 2 চামচ পরিমাণ নিলাম। 1 চামচ করে দিচ্ছি স্পিরুলিনা পাউডার, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি শক্তিশালী প্রোটিন। সজনে পাতার গুঁড়ো আমি নিজেই তৈরি করেছি। এই দেখুন, একেবারে পাউডার। শুধু সজনে পাতা পরিষ্কার করে ধুয়ে মচমচে করে শুকিয়ে ব্লেন্ডারে একেবারে পাউডার করে নিয়েছি। কুসুম গরম জল দিয়ে দুইটা পাউডার একসাথে মিশ্রিত করে নিচ্ছি। দুইজনের দুই গ্লাস খেয়ে নিলাম। এটাই হলো আমাদের ব্রেকফাস্ট। এরপরে খাওয়া হবে দুপুর 2:30-3টার দিকে। সব কিছু গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। মটর ডালগুলো ভেজে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এখন গরম জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিলাম। ভাজার সময় আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। এই হলো গোটা মটর ডাল। এটা হলো কুষ্টিয়ার বিখ্যাত মটর ডাল। এই ডাল আমাদের জমিতে হয়েছিল গত বছর।
অল্প ডাল হওয়াতে মেশিনে ভাঙাতে পারি নাই, তাই এখন পাটার উপর রেখে কষ্ট করে একটু খোসা ছাড়িয়ে নিতে হয়। তো আজ ডালটাকে আমি ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা রান্না করব মাশরুম দিয়ে। ডাল প্রায় সিদ্ধ হয়ে আসছে, ওই চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে সরিষার তেলে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। কড়াইতে আরও একটু তেল দিয়েছি, এখন মাশরুমগুলো ভেজে নেব। এগুলি আমি খাগড়াছড়ি থেকে এনেছিলাম, তখনই এগুলি কেটে পরিষ্কার করে ধুয়ে একটু ভাপিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতদিনে না হলে নষ্ট হয়ে যাবে, তাই নেড়ে চেড়ে খুব সুন্দর করে মাশরুমগুলো ভেজে নিয়েছি। ছোটো সাইজের একটা রসুন বেটে দিলাম, একটু জিরা বাটা, অল্প করে একটু আদা বাটা, সব মিলিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিলাম স্বাদ মতো লবণ, ডালে লবণ দেই নাই, পুরো তরকারির পরিমাণ লবণ দিয়ে দিলাম। ছোটো চামচে 2 চামচ হলুদ, উঁচা উঁচা করে 2 চামচ গুঁড়ো মরিচ দিলাম। ঝালটা একটু বেশি খাই আমরা, তো এটা রান্না করব শুটকি দিয়ে। মাশরুমটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি ঘুটে রাখা মটর ডাল, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিলাম। কড়াইটা ওই চুলায় বসিয়ে দিয়ে এদিকে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে নামিয়ে রেখে আরেকটা পাত্রে অল্প করে একটু তেল দিয়েছি। চেপা শুটকিগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে শুটকিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথে গলে গেল। এগুলি আমার নিজ হাতে তৈরি করা শুটকি, গত বছরের। শুটকিটা লাল লাল করে ভাজা হয়েছে, এখন মাশরুমের তরকারিটা ঢেলে দিলাম। এখন দেব তেলে ভেজে রাখা পেঁয়াজটা, তেলসহ দিয়ে দিলাম। আমার মা বলতেন শুটকির তরকারিতে ফোড়ন দিলে শুটকির গ্রান থাকে না, তাই ফোড়নটাকে ঠান্ডা করে তারপর দিয়েছি। চমৎকার স্বাদে মাশরুম রান্না হয়ে আসছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এখন দেব কুচানো ধনে পাতা।
নেড়ে চেড়ে আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, তরকারিটা হয়ে গেছে, নামাবো এবার। রান্না শেষে ভাতের বা তরকারির হাঁড়ি এরকম করে মুছে দিলে ভালো লাগে। কাপড়টা পরিষ্কার, আমি শুধু এইসব কাজে ব্যবহার করি। শুকনো কড়াইতে বাঁধাকপি দিলাম, একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কপিটাকে একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি বাটা করব। দুই চুলায় রান্না করছি। এদিকে কয়েকটা ফাইসা মাছ আছে, এগুলো লবণ হলুদ মাখিয়ে মচমচে করে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দিলাম এক মুঠো ধান্যা মরিচ। মরিচগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দেব কুচানো পেঁয়াজ। মরিচ আর পেঁয়াজ নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। এবার দিচ্ছি কোরানো নারিকেল। অল্প একটু সরিষার তেল দিয়ে নারিকেলটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মতো নারিকেলটা ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। আবারও কড়াইতে অল্প করে সরিষার তেল দিলাম, এক চামচ কালো জিরা ফোড়নে দিয়েছি। কালো জিরাটা একটু ভেজে নিয়ে ভাপিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখবো, পোড়া গেলে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, সব কিছু পাটার উপর নিয়ে নিলাম। এখন বেটে নিচ্ছি দারুণ স্বাদে মুখরোচক বাঁধাকপি ভর্তা। দুপুরবেলায় গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই ভর্তা খেতে কী যে দারুণ লাগে। গত 4-5 দিন আগে একবার করেছিলাম, মুখে স্বাদটা যেন এখনও লেগে আছে। আজ ওখানে একটা চিংড়ি মাছ যোগ করেছি, আজকে মনে হয় আরও ভালো লাগবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সুন্দর মতো ভর্তা বাটা হয়ে গেছে, এখন উঠাবো। একটা সুপারির খোল নিয়েছি, এটা দিয়ে ফাটায় কিছু বাটতে গেলে টেনে নিতে খুব সুবিধা হয়।
খুব ভালো লাগছে দেখতে ভর্তাটা। সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এখন দুপুর 2:30টা বাজে। গতকাল রাত 8টার আগে রাতের খাবার শেষ করেছি। সকাল থেকে খেয়েছি মাত্র 2 গ্লাস পানীয় আর জল খেয়েছিলাম 2 গ্লাস আগে পরে, আর কিছু খাইনি। তবে এখনও ক্ষুধাও লাগে নাই। তারপরও খেতে বসলে খেতে পারবো, তৃপ্তিমতো খেতে পারবো। পার্থর খাবারটা বেড়ে দিয়েছি, ও ওদিকে বসে বসে টিভি দেখতে দেখতে খাচ্ছে। ওকে এক গ্লাস জল দিয়ে আসি। এখন খেয়ে বলবো বাঁধাকপি ভর্তা এবং মাশরুম দিয়ে শুটকির তরকারিটা কেমন হয়েছে। মাশরুম বিভিন্নভাবে রান্না করা যায়। এবার খাগড়াছড়ি গিয়ে খেয়ে আসলাম মাশরুমের পাকোড়া। লিপি বানিয়েছিল, খুবই চমৎকার লেগেছে ওদিন খেতে। তাজা মাশরুম হলে আমিও পাকোড়া বানাতাম, তো এটা তো ফ্রোজেন করা, তাই শুটকি দিয়ে রান্না করেছি। আজ আমি যেভাবে রান্না করেছি এটা হলো আমার মায়ের রেসিপি। ছোটোবেলা থেকে মায়ের হাতে এরকম বহুবার খেয়েছি এই রান্নাটা।
শীতকালে ভর্তা খাইতে দারুণ। প্রথম।
দারুণ।
কি চমৎকার।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনাদের কমেন্টসগুলি দেখলে আমার কাছে যে কী আনন্দ লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের সবার ভালোবাসা পেয়ে সাহস করে একটা অনুরোধ করব, ভিডিও দেখে কমেন্টস করতে সময় না পেলেও একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন।
পার্থ, মাশরুম কেমন লাগে?
হুম,
মাশরুম যে যখন লইছিলাম নরম লাগে, যখন ভাঙি যাব, নষ্ট হয়ে যাব, কিন্তু রান্না করবার হরে দেখছো কি শক্ত শক্ত হয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
মাশরুম খেতে কি দারুণ।
প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।